হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি একদম ঘ্রাণে মাতাল করা এক দৃশ্যের সামনে। রেস্টুরেন্টে গরম তেলে ভাজা হচ্ছে আমাদের সবার প্রিয় ইলিশ মাছ। একটা বড় কড়াইতে করকরে গরম তেলে যখন ইলিশ মাছগুলো ধীরে ধীরে ভাজা হচ্ছে, তখন পুরো রেস্টুরেন্ট জুড়ে ছড়িয়ে পড়ছে এক অদ্ভুত সুন্দর ঘ্রাণ। মাছগুলো এমনভাবে তেলে ভাজা হচ্ছে যেন দেখতে বেশ ভালোই লাগে। সাথে ভাজা হচ্ছে কিছু শুকনা মরিচ, একটু টেলে নেওয়া মরিচ, যার ঝাঁঝালো গন্ধ বাঙালির জিভে জল আনতে বাধ্য। আর এই ভাজা ইলিশ যখন গরম ভাতের সাথে মিশে আর পাশে যদি থাকে একটু ঘন ডাল আর চচ্চড়ি, তখন সেটা হয়ে যায় পরিপূর্ণ এক বাঙালি খাবারের আনন্দ। এই রেস্টুরেন্টের স্পেশালিটি হচ্ছে ফ্রাইয়ের পর মাছগুলো সুন্দর করে কেটে যত্ন করে পার্সেল দেওয়া হয়। ভেতরে থাকে সেই ইলিশ মাছের ফ্লেভার, বাইরেটা আবার একদম করকরে সোনালি রঙের। কুয়াকাটায় এসে এমন ilishfry যদি আপনি একবার খান তাহলে বারবার ফিরে আসতে ইচ্ছে করবেই। যারা ইলিশ প্রেমী তাদের জন্য এই স্পটটা একদম হিডেন জেম। তো বন্ধুরা, এমন ঘ্রাণে ভরা স্বাদের রাজ্যে যদি ঢুকতে চান তাহলে একবার অবশ্যই এসে ট্রাই করে দেখুন এই গরম গরম ilishmach ফ্রাইয়ের আয়োজন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট দিতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।